Happy Canada day. পুরো কানাডায় আজ আনন্দ উচ্ছল পরিবেশে, উৎসব মুখর পরিবেশে কানাডা ডে উদযাপিত হচ্ছে। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং কানাডা ডের শুভেচ্ছা জানাই। আমরা যদি আলোচনাটাকে ঠিক এইভাবে শুরু করতে চাই, যদি আপনাকে প্রশ্ন করি, আপনার কাছে কানাডা ডে মানে কি? কানাডা ডে আপনাকে কোন অনুভূতিতে উদ্বেলিত করে কিংবা আপনার অনুভূতিতে কোন বিষয়টিকে প্রবলভাবে নাড়া দিয়ে যায়? এসব বিষয় নিয়ে আমরা ভাবতে পারি এবং ভাবতে ভাবতে আমরা যদি ঠিক কানাডা ডের পেছনের দিকে তাকাই কিংবা পুরো কানাডার দিকে তাকাই, কতগুলো বিষয় আমাদের সামনে ফুটে ওঠে। সে বিষয়গুলো কি? কানাডা আসলে একটি গল্প এবং সেই গল্পটি হচ্ছে শুধুমাত্র গল্প নয়, কানাডা হচ্ছে কয়েকটি উপাদানের একটি সংমিশ্রণ। Incredible people, the land and the story. আমরা কানাডার পিছনের দিকে তাকালে কানাডার গড়ে ওঠা, কানাডার জন্ম থেকে আজ পর্যন্ত জায়গায় যে পৌঁছেছে কানাডা, তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কিছু ইনক্রেডিবল পিপল যারা নিজেদেরকে স্যাক্রিফাইস করেছিল, যারা জীবনের ঝুঁকি নিয়ে। আমরা যদি ঠিক সেই উনিশশো চৌচল্লিশ সালের দিকে তাকাই, অনেক অনেক শত বছর আগে সেই সময় নরমান্দি বিচে যে ক্যানাডিয়ান সোলজাররা জীবনের ঝুঁকি নিয়ে প্রাণহানি ঘটতে পারে, বেঁচে ফির তারা আর বেঁচে থাকবেন না, সেই ভাবনা, সেই বিষয়টা সুনিশ্চিত জেনেও নরমান্দি বিচে তারা পা রেখেছিলেন। এবং সেই থেকে সেই যে গল্প, সেই গল্প থেকে সেই যে মানুষগুলো এবং সেই যে গল্প, এই দুটি মিলিয়ে গড়ে উঠেছে আসলে কানাডার ইতিহাস। এবং এই ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে যে মানুষগুলো, সে মানুষগুলো কারা? Some brave people, kind people and resilient people. এবং এই যে brave, kind and resilient people, এই পিপলগুলোর স্টোরি সংমিশ্রিত হয়েই সেটি হয়ে উঠেছে কানাডা। আমরা কানাডা ডে উদযাপন শুরু করলাম কখন? সেটিও কিন্তু অনেক অনেক বছর আগের কথা, সেই এইটিন সিক্সটি সেভেন সেভেন ঠিক এই দিনটাতে ফার্স্ট জুলাই, যখন the British North America Act, যেটি বর্তমানে Constitutional Act nine eighteen sixty seven নামে পরিচিত, তার মাধ্যমে কানাডা নামে একটি কনফেডারেশন কিংবা কানাডার নামে আলাদা একটি রাষ্ট্রের উদ্ভব ঘটেছিল। এর আগে অবশ্য এটিকে ডমিনিয়ন ডে হিসাবে উদযাপন করা হতো। তারপর নাইনটিন এইটি টুতে এসে, এটি খুব বেশি দিনের কথা নয়, নাইনটিন এইটি টুতে এসে অক্টোবর টোয়েন্টি সেভেন অ্যানাউন্সমেন্ট করা হয় যে না, এটি আর ডমিনিয়ন ডে হবে না, এটিকে কানাডা ডে হিসাবে উদযাপিত করা হবে। তারপর থেকে আমরা উদযাপন করি কানাডা ডে।
এবং এই যে কানাডা ডে, সেই যে nineteen forty four Normandy beach Canadian সোলজারদের সেখানে লড়াই করা কিংবা রেজিলেন্ট হওয়া, সেই যে সেখানে মূল বার্তাটি কী ছিল? সে বার্তাটি ছিল ফ্রিডম। সেদিনকার সেই ফ্রিডম, স্বাধীনতা, মুক্ত অবাধ বিচরণের সেই যে বাণী, সেই যে আকাঙ্ক্ষা, সেটি অ্যাক্রস the ocean, সমুদ্রের তরঙ্গে তরঙ্গে ভেসে ভেসে সেটি পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। অ্যাক্রস the generation, সেই নাইনটিন ফর্টি ফোরের জেনারেশন থেকে আজকের জেনারেশন পর্যন্ত এটি ক্রমশ ক্রমশ বিবর্তিত হতে হতে এখনও স্বাধীনতার স্পৃহা, ফ্রিডমের স্পৃহা, কথা বলার স্বাধীনতার মাথা উঁচু করে দাঁড়িয়ে দাঁড়ানোর সেই যে স্পৃহা, সে স্পৃহা নিয়েই উদযাপিত হচ্ছে কানাডা ডে। এবং আজকে এই দুই হাজার চব্বিশ সালে কানাডা সাড়ম্বরে উদযাপন করছে তার জন্মদিন কানাডা ডে। কিন্তু সেই যে নাইনটিন ফোরটি ফোরে নরমান্দি বিচে কানাডিয়ান সোলজারদের পা রাখা, কিংবা এই যে দীর্ঘকালের পরিক্রমায় আজকের জায়গায় কানাডায় পৌঁছে আসা, এসে পৌঁছে এসে দাঁড়ানো, এর মাঝখানে আমরা প্রায়শই একটি কথা বলি যে প্রাউড কানাডিয়ান। এই শব্দটি খুবই ব্যবহৃত হয় কানাডার রাজনীতিতে, সামাজিক আলোচনায়, ব্যক্তিগত আলোচনায়ও। প্রতি বছরই কানাডার বেশ কয়েকটি জনমত জরিপ সংস্থা, আপনারা জানেন যে অনেকগুলো জনমত জরিপ সংস্থা নানা বিষয় আশয় নিয়ে জনগণের মতামত তারা গ্রহণ করে এবং সেগুলো গণমাধ্যমে প্রচারিত হয়, প্রকাশিত হয়। প্রতি বছর ঠিক কানাডা ডেকে সামনে রেখে এই একটি ভিন্ন রকমের জনমত পরিচালিত হয়, যে জনমতটিতে প্রশ্ন করা হয়, এই যে আমরা বলি যে ক্যানাডিয়ান, প্রাউড ক্যানাডিয়ান, সেই জনমত জরিপে এই প্রশ্নটি করা হয় যে এই সময়ে দাঁড়িয়ে আজকের বাস্তবতায় কানাডাকে নিয়ে how proud are you, আপনি আসলে কতটা প্রাউড ফিল করেন কানাডাকে নিয়ে। এই বছরও গত সপ্তাহে দুই দুটি জনমত জরিপ সংস্থা পাবলিক অপিনিয়ন পোল করেছিল, ঠিক ক্যানাডিয়ানরা, কানাডার নাগরিকরা, কানাডা যারা বসবাস করেন, কানাডাকে নিয়ে তারা কতটা প্রাউড ফিল করেন। দর্শক, মেজরিটি অফ the people তারা বলেছে they feel proud of Canada. একজন কানাডিয়ান হিসাবে তারা গর্ববোধ করেন, কানাডাকে নিয়েও তারা গর্ববোধ করেন। কিন্তু মিডিয়া এবং জনমত জরিপ সংস্থাগুলো আবার একটু বিশ্লেষণ করে দেখিয়েছে, ঠিক পাঁচ বছর আগে তারা যে জনমত জরিপটি করেছিল, পাঁচ বছর আগে যত সংখ্যক মানুষ প্রাউড ফিল করতো কানাডাকে নিয়ে, সেই সংখ্যাটা দুই হাজার চব্বিশ সালে এসে বেশ খানিকটা কমে গেছে। সেন্স অফ ন্যাশনাল প্রাইড, মানে ক্যানাডিয়ান সিটিজেনদের মধ্যে, নাগরিকদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে দেশকে নিয়ে যে জাতিগতভাবে ক্যানাডিয়ান হিসাবে কানাডাকে নিয়ে যে সেন্স অফ প্রাইড, কানাডাকে নিয়ে যে অহংকার করার, গর্ব করার যে ফিলিংসটা, সেই ফিলিংসটা বেশ খানিকটা কমে গেছে। Yes, seventy six percent of the people responded, যারা সেই জনমত জরিপে অংশগ্রহণ করেছে তারা বলছে they still feel proud of Canada. আবার ফর্টি ফাইভ পার্সেন্ট পিপল তারা পাঁচ বছরের আগের যেই প্রাউড ফিল করা যে পপুলেশনের যেই সংখ্যাটা ছিল তার থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট এই সময়ে কমে গেছে। অর্থাৎ কানাডাকে নিয়ে, কানাডার বর্তমান বাস্তবতা নিয়ে নাগরিকদের মধ্যে হতাশা, ফ্রাস্ট্রেশন, কোশ্চেন এগুলো বাড়ছে। যে জনমত জরিপগুলি পরিচালনা করা হয়েছিল সেখানে বেশ কয়েকটি বিষয়কে সামনে রেখে প্রশ্ন করা হয়েছিল যে এই জিনিসগুলোর মধ্যে, এই কম্পোনেন্টগুলোর মধ্যে কানাডার এই বিষয়গুলোর কোন বিষয়গুলো আপনাকে, মানে কোন বিষয়গুলো নিয়ে আপনি প্রাউড ফিল করেন। তার মধ্যে প্রথমে ছিল ন্যাশনাল বিউটি, কানাডার যে সৌন্দর্য। আপনি কি কানাডার সৌন্দর্য নিয়ে প্রাউড ফিল করেন কানাডা সম্পর্কে, নাকি ইউনিভার্সাল হেলথ কেয়ার নিয়ে আপনি প্রাউড ফিল করেন, নাকি ফ্রিডম অ্যান্ড ইকুয়ালিটি, কানাডাতে যে ফ্রিডম আছে এবং ইকুয়ালিটি আছে বলে বলা হয়, সেফ অ্যান্ড পিসফুল সোসাইটি এবং মাল্টিকালচারালিজম, এই কয়েকটি জিনিসের কোন বিষয়টি নিয়ে আপনি প্রাউড ফিল করেন, কোন বিষয়টি আপনাকে গর্বিত করে অ্যাজ এ ক্যানাডিয়ান? দর্শক, যে উত্তরগুলো পাওয়া গেছে সেই উত্তরগুলোর মধ্যে কোন বিষয় নিয়ে ক্যানাডিয়ানরা প্রাউড ফিল করে তার চাইতেও সবাই জবাব দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন, পছন্দ করেছেন কোন বিষয়গুলো নিয়ে কানাডিয়ানরা খুব বেশি উদ্বিগ্ন, কোন বিষয়গুলো কানাডিয়ানদেরকে চিন্তিত করছে। এবং সেই জায়গায় সবচেয়ে শীর্ষে এসেছে হেলথ কেয়ার। খেয়াল করবেন যে প্রশ্ন করা হয়েছিল, যে কয়েকটা ক্রাইটেরিয়া বলা হয়েছিল যে to feel proud of Canada, কানাডাকে নিয়ে অহংকার করার যে কয়েকটি ক্রাইটেরিয়া জনমত জরিপ সংস্থাগুলো দাঁড় করিয়েছিল তার অন্যতম একটি, প্রথম একদম শীর্ষস্থানে ছিল মানে ক্যানাডিয়ান বিউটি, সেটি তো একটি প্রাকৃতিক ব্যাপার, তার বাইরে হচ্ছে health care, universal health care. কিন্তু নাগরিকরা যখন জবাব দিচ্ছে তারা বলছে হেলথ কেয়ার হচ্ছে তাদের প্রধান প্রধান উদ্বেগের জায়গা, তাদের দুশ্চিন্তার জায়গা।
সেটি কেন সেটি আমার ব্যাখ্যা করে বলার কোনো প্রয়োজন নেই। দর্শক, আপনারা জানেন, আপনারা নিজেদের অভিজ্ঞতা দিয়ে, জীবন দিয়ে আপনারা সেগুলো জানেন যে এখন মানে হেলথ কেয়ার কতটা দুরূহ হয়ে উঠেছে কানাডিয়ানদের কাছে। ইমার্জেন্সিতে গিয়েও ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, সেটি তো সত্য। কারণ স্বাভাবিকভাবে family physician, walk in clinic, সেই জায়গায় চিকিৎসা সেবা দূর হয়ে যাওয়ার কারণে আবার ইমার্জেন্সিতে একটা চাপ পড়েছে। সবাই মনে করে ওকে ফাইন, সেখানে ডাক্তার পাওয়া যাবে, সো আমি সেখানে চলে যাই, এবং সেখানে গিয়ে আবার দীর্ঘ অপেক্ষায় বসে থাকতে হয়। ফলে হেলথ কেয়ার একটি নাইটমেয়ারে পরিণত হয়েছে কানাডায় ক্রমশ। তার বাইরে সেকেন্ড যে উদ্বেগের জায়গাটি কানাডিয়ানরা প্রকাশ করেছে সেটি হচ্ছে তাদের economic economic inequality and poverty. কানাডিয়ানরা এখন তাদের যে অর্থনৈতিক অসাম্য তৈরি হয়েছে সোসাইটিতে, একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে, কিছু লোকের কাছে প্রচুর টাকা, যেগুলো আমরা সাধারণত developing country, third world country, সেই সব দেশের এগুলো একটা ফেনোমেনন। কিন্তু ক্যানাডিয়ানরা এখন বলছে যে এই জনমত জরিপে যে এটিও তাদের একটি উদ্বেগের বিষয় যে কিছু মানুষের হাতে অঢেল সম্পত্তি আছে and most of the people they are suffering from inequality, they are suffering from poverty. তাদের হাতে পয়সা নাই, তাদের জীবন যাপন তাদের কাছে কঠিন হয়ে পড়েছে। সো সেটি তাদের কাছে আরও একটি উদ্বেগের জায়গা। থার্ড কনসার্ন তাদের কাছে তারা যেটি প্রকাশ করেছে, কারেন্ট ফেডারেল গভর্নমেন্ট, জাস্টিন ট্রুডোর সরকার, জাস্টিন ট্রুডোর সরকার যেভাবে দেশ পরিচালনা করছে, যেভাবে বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে, সেই সব সিদ্ধান্ত নিয়ে নাগরিকদের মধ্যে প্রবল প্রবল আপত্তি আছে, উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে। তারা মনে করছে জাস্টিন ট্রুডোর এই যে leadership process and decision making process, সেইটি তাদের জীবনকে আরও বেশি, নাগরিকদের জীবনকে আরও বেশি অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে। যাই হোক, কানাডা ডেতে এসে মেইন স্ট্রিম ক্যানাডিয়ান মিডিয়া এই বিষয়গুলো ফলো করে প্রচার করেছে, জনমত জরিপের এই ফলাফলগুলো, নাগরিকদের এই ভাবনাগুলো। কানাডার বাংলাদেশি কমিউনিটি হিসাবে, কানাডার সিটিজেন হিসাবে, নাগরিক হিসাবে এবং এইখানকার কমিউনিটির একজন অংশীদার হিসাবে এই বিষয়গুলো নিয়ে আমাদের বিবেচনায়ও, আমাদের মধ্যেও আলাপ আলোচনা হওয়ার দরকার আছে, আমাদেরও ভাববার দরকার আছে, আমাদেরও কথা বলার দরকার আছে। আমি সেই কারণেই আজকের এই কানাডা ডে উদযাপনে উৎসবের আমেজের মধ্যেও Canadian media, mainstream Canada or the majority people of the Canada আসলে কি ভাবছে, তাদের মনের ভাবনাগুলো, সেগুলো আজকের এই আলোচনায় আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম। তারপরে বলি, কানাডা হচ্ছে একটা ইনক্রেডিবল স্টোরি এবং সেই স্টোরিটা হচ্ছে brave people, kind people and resilient people, তাদের story. We Bangladeshi people in Canada, we are brave, we are kind, we are resilient and we are also the proud part of Canada. ভালো থাকবেন সবাই। সবাইকে আবারও Happy Canada Day.